আমার নাম হাসেম আলী হেসু, কই দেবো সব হেসুতে ফেসু।
তুই এক্ষুনি টাকা দিবি, তুই এক্ষুনি টাকা দিবি।
মালিক তো 5 বস্তা খোল কিনতে বললেন, 4 বস্তা তো কিনিস। তা মালিক আসার আগে ছয় দিতে পারেন, যাতে মালিক বুঝতে না পারে। একটু বুঝি নি। খোল দে তো খুব কষ্ট হয়ে গে। তা আমার তো 5000 টাকা রেখ দো।
তা 5 বস্তাতে তো এক বস্তা খোল বেশি 2000 টাকা হই, তাহলে তো 3000 টাকা লাগবে।
তা করা বন্ধু রে, ওকে ডেকে এরতে মাছ বেশি দুবান, এই কটা টাকা হবেন। আগের মাসে তো খোল টোল বেশি, মাছ টাছ বেশি 8-9 হাজার টাকা ধান্দা করিলাম, তাই অত সামনে গিয়ে দিস, এর মাসে একটু বেশি বেশি ধান্দা করছি।
এ বন্ধু, কি খবর? আর তুই মনে মনে কি ভাবছিস?
বলছিলাম কি বন্ধু, ওই কিছু টাকা লাগবে, তাই ঘেরতে কটা মাছ বেচছিবেন।
আরে বন্ধু, আমাদের কাছে এটা কোনো বিষয়ই না, আমাদের কাছে তো টাকা পয়সা নেই, একটু মাছ বেশি করে ধরলে হবে না।
মালিক তো পরশুদিন আসবেন, তা যা করার আজকে দিনের মধ্যে করে ফেলতে হবে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে রাত্রে দেখা হবে। আয়।
বন্ধু, মাছ বেশি তো 8000 টাকা হই, তোরা দুজন 3000 টাকা নে, আর 5000 টাকা আমি নি, আমার এবার একটু লাগবেন।
আচ্ছা বন্ধু, সমস্যা না, এবার তুই নে, এবার পরের বার আমাকে একটু বেশি করে দিস কেন?
আচ্ছা বন্ধু, দুবান।
আয় বন্ধু।
এ মতিন।
ও।
ঘেরে ঠিকভাবে খাই দিচ্ছিস তো?
হ্যাঁ, ঠিকঠাক খাই দিতি।
তা মাছ তো অনেকদিন ছাড়িস, মনে হয় মাছ ভালোই বড় হইস। তা দেখি আগামী সপ্তাহ থেকে জাল টানবান, অনেক দিন হয়ে গেছি তো, মাছ বেশি টাকা শোধ করতে হবে। তাহলে কাজ কর আর ঠিকভাবে খাইতে দে।
আচ্ছা।
আমি গেলাম, সামনের সপ্তাহে জাল টানবানি।
ঠিক আছে।
3 weeks later.
আমার এত বড় ঘের, তো 6 লাখ টাকার মাছ ছেড়ে দিলাম, সর্বনিম্ন তো 8-10 লাখ টাকা বিক্রি হওয়ার কথা, বিক্রি হলো মাত্র 5 লাখ টাকা। আমি এত দিনা কিভাবে শোধ করবো? আর মাথায় তো কিছু কাজ করতি না।
আব্বা, আব্বা, কি আমাকে মোটরসাইকেল কিনে দিচ্ছে, এটা দেওয়া না?
হুম, দেবো। তা চলো, লিস্টের টাকাটা নিয়ে আসি গে।
আচ্ছা।
ও আকাশ ভাই, তো বছর তো পুরি গে, তা লিস্টের টাকা দেওয়ার সময় হয়ে গেল না?
কি আর বলবো ভাই, এবছর ঘের করি আমার অনেক টাকা লস হয়ে গেছে, অনেক দিনা পড়ে গেছি। তা টাকাটা এবছর দিতে পারবেন না, তুমি সামনের বছর একসাথে দেবান।
না না, আমার মোটরসাইকেল কিনতে হবে, আমার এইবারই টাকা দেওয়া লাগবে। আব্বা, এবার কও টাকা দি।
হ্যাঁ, এবার টাকা আমার ছেলের কথা দেবা যে এবার মোটরসাইকেল কিনে দেবো।
তা ভাই, আমি অনেক দিনা হয়ে গেছি তো ভাই, এবার ভাই আমি টাকা দিতে পারবান না।
আব্বা, তুই বলিলি বলো, এবার আমার মোটরসাইকেল কিনে দিবি, মোটরসাইকেল কিনে দিতেই হবে এবার, কোনো কথা শুনবো না।
বাপ, এবার তো আমার অনেক লস হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা নাই। তুই মোটরসাইকেল সামনের বার কিনান, এবার আমি টাকা দিতে পারবো না।
হ্যাঁ, টাকা আমার এই বছরই দেওয়া লাগবে, না হলে কিন্তু অন্য ব্যবস্থা নেব। চলো।
এখন তো আমি বিশাল টেনশনে পড়ে গেছি, এত টাকা আমি কোনতে ম্যানেজ করবো?
আমার নাম হাসেম আলী হেসু, করি দেবো সব হেসুতে ফেসু। হ্যালো, এ তুই আর মেরি ফেলা, মেরি ফেলা, বাড়ি গিয়ে আমি দেখছি।
হাসেম ভাই, ভাই, হাসেম ভাই, আমার বাপ একজনের কাছে টাকা পায়, টাকা দিচ্ছি না, টাকা আদায় করে দিতে হবে। কোনো ব্যাপার হলো এ?
5000 টাকা দিতে হবে।
টাকা নিয়ে কোনো টেনশন করি না, কাজ করে দিতে পারলে 10,000 টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যান, কাজ হয়ে যাবে। বস, চলেন কাজটা করে আসি।
চলেন বস, চলেন।
চল।
এতটা টাকা আমি এখন কোন জায়গায় পাই? কি করবো আমি এখন? কি করা যায়, কিভাবে টাকা পাওয়া যায়?
এ আকাশ, তোর কাছ কি রাজ্জাক টাকা পাবে?
না ভাই, টাকা পাবে, তা আমার তো অনেক লস হয়ে গেছে, এই জন্য এবার টাকাটা দিতে পারবেন না।
তুই এক্ষুনি টাকা দিবি, তুই এক্ষুনি টাকা দিবি তুই। এই! তুই সন্ধ্যের মধ্যে যদি টাকা না দিস, তোর মেরি একদম খতম করে দেবো।
চাচা, চাচা, একটা খবর পাইছি চাচা।
কি খবর?
সে চৌকিদার মতিন চাচা, সে সব মাছ বেচতো চুরি করি।
ওখানে মতিন চৌকিদার আমার সব সর্বনাশ করে দিল। ওর জন্যই আমি এত দিনা পড়ে গেছি, লোকের কাছে মার খেতে হইতিস।
ভাই, ভাই, আমি সব শুনেছি, আমার ছেলেটা তুমি মাফ করে দিই কেন, আর টাকা সামনের বার দিই কেন।
আচ্ছা, ছোট মানুষ ভুল করে ফেলাইছে, তুমি একটু ভালোভাবে বুঝিয়ে বললেন, আমি চেষ্টা করতেছি। আমার তো মতিন চৌকিদার সব শেষ করতেছে, তো আমি ঘুরি দাঁড়ানোর চেষ্টা করতেছি, আর তুমি টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবানি। ভাইরা, আপনারা যখন ঘেরে চৌকিদার রাখবেন, তখন ভালো দেখি চৌকিদার রাখবেন, এই মতিন চৌকিদারের মতন ধরে রাখিন না। ও কিন্তু মাছ সব চুরি করে বেচি আমার ধ্বংস করতেছে, আপনাদেরও কিন্তু দেবে। তো সবাই সাবধানে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করুন। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। তো সবাই লাইক দিন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করুন।